নমস্কার, আবার চলে এসেছি আপনাদের সঙ্গে গল্প করার জন্যে। নিশ্চয়ই সকলে খুব ভালো আছেন। তা চলুন আজ এমন এক প্রাণীর গল্প করা যাক যে নাকি তার মৃত্যুর পরও কিন্তু রক্ষা করে পৃথিবী এবং অন্যান্য প্রাণীকে। এই প্রাণীটি হলো নীল তিমি, পৃথিবীর সবচেয়ে বড় প্রাণী। এই প্রাণীটি কিন্তু নিজের মৃত্যুর আভাস অনেক আগেই পেয়ে যায় এবং যখনই সে তার নিজের মৃত্যুর আভাস পায় তখনই সে তার শরীরের বাকি যে শক্তি আছে সেই দিয়ে নিজের আবাসস্থল থেকে মাইলের পর মাইল দূর চলে যায়, গভীর সমুদ্রে ডুব দেয় এবং মারা যায়। একে বলা হয় হোয়েলস ফলস। এরপরে হাঙর ও ইল মাছেরা এসে সেই তিমির মৃতদেহটি খেতে শুরু করে। কয়েক মাস পর তার যে পড়ে থাকা হাড়গুলোতে যে সামান্য মাংস লেগে থাকে তা খায় ছোট ছোট সামুদ্রিক প্রাণীরা। এরপরে আসে জম্বি ওয়ার্মস নামক এক ধরনের সামুদ্রিক প্রাণী। এরা এই হাড়ের ওপর ছড়িয়ে দেয় এক ধরনের অ্যাসিড। সেই অ্যাসিড আবার রিলিজ করে ফ্যাট ও প্রোটিন। এই প্রোটিনগুলো আবার খায় সিম্বায়োটিক নামক এক ধরনের ব্যাকটেরিয়া। তারপরে সেই গভীর সমুদ্রের তলদেশে যে মিশে যায় হাড়গুলো, তার উপর গজিয়ে ওঠে সামুদ্রিক নানা ধরনের গাছপালা। এই পুরো প্রসেসটি হতে সময় নেয় 100 বছর। এই তিমি মাছের মানে নীল তিমির দেহটি ডেট্রিটাস হিসাবে কাজ করে, অর্থাৎ গভীর সমুদ্রের তলদেশে আলো অনভিজ্ঞ যে সামুদ্রিক প্রাণীরা রয়েছে তাদের গুরুত্বপূর্ণ খাদ্য এবং আশ্রয়স্থল হিসাবে গড়ে ওঠে। নীল তিমির যে মৃতদেহ তার থেকে নিঃসৃত প্রোটিন সমৃদ্ধ খাবার এবং অন্যান্য পুষ্টিগুণ গভীর সমুদ্রের বাস্তুতন্ত্রে যোগ করে নতুন পুষ্টি। অর্থাৎ নীল তিমি মৃত্যুর পরও রক্ষা করে শত শত প্রাণীর জীবন এবং গভীর সমুদ্রের বাস্তুতন্ত্র। কেমন লাগলো আজকের গল্প? এরকমই অজানা গল্প যদি শুনতে চান অবশ্যই আমার সাথে থাকবেন। সকলে খুব ভালো থাকবেন। আজ আসি, নমস্কার।